আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দের অগস্ট মাস, পরমহংস শ্রী রামকৃষ্ণদেব তখন খুবই অসুস্থ। ডাক্তার এবং শিষ্যদের পরামর্শ অনুযায়ী কারোর সাথেই তাকে দেখা করতে দেয়া হচ্ছে না, তিনি শ্যামপুকুরের বাড়িতে অবস্থান করছেন। এই সময় নটি বিনোদিনী তিনি পুরুষ বেশে কোট প্যান্ট মাথায় টুপি পরে শ্যামপুকুরের বাড়িতে শ্রীরামকৃষ্ণের শয়নকক্ষে প্রবেশ করলেন। গিয়ে শ্রীরামকৃষ্ণের পা জড়িয়ে ধরলেন। রামকৃষ্ণ কিন্তু তাকে চিনতে পারলেন। তিনি বললেন, মা, তোমার চৈতন্য হোক। ষোলোই আগস্ট আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দ শ্রীরামকৃষ্ণ এই ইহলোক ত্যাগ করে অমৃতলোকে যাত্রা করলেন। ঠিক সেই দিনই হয়তো নটি বিনোদিনী ঠিক করেছিলেন যে তিনিও তার এই যাত্রা মঞ্চের, রঙ্গমঞ্চের জীবন শেষ করবেন, অবসর নেবেন। আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে পঁচিশে ডিসেম্বর তিনি তার জীবনের শেষ নাটক করলেন, মঞ্চে শেষ নাটক উপস্থাপন করলেন। তারপরে কিন্তু গিরিশ ঘোষ, অন্যান্য অনেক নাটক নাট্য ব্যক্তিত্বর হাজার অনুরোধেও তিনি আর মঞ্চে অভিনয় করলেন না। মাত্র বারো বছর বয়সে মঞ্চে অভিনয় শুরু করেছিলেন নাট্য সম্রাজ্ঞী নটি বিনোদিনী। মাত্র তেইশ বছর বয়সে, অর্থাৎ সামান্য বারো বছরের নাটক জীবনের সমাপ্তি করলেন। আসলে তিনি ঠাকুরের থেকে চৈতন্য লাভ করেছিলেন, হয়তোবা সেই জন্যই ঠাকুর চলে যাওয়ার পরে আর রঙ্গমঞ্চে নিজেকে উপস্থাপন করেননি। ঠাকুরের বিদায়ের সাথে সাথে তার নাটক জীবনেরও ইতি টেনে দিয়েছিলেন বাংলার প্রথম নাট্য সম্রাজ্ঞী নটি বিনোদিনী। নমস্কার, সবাই ভালো থাকবেন।